নববর্ষ 1432 উপলক্ষে সাভার উপজেলার দেওয়ান ইদ্রিস কলেজের মাঠে 3 দিন ব্যাপী বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে। ফয়জুল ইসলামের রিপোর্টে বিস্তারিত। নববর্ষ 1432 উপলক্ষে আজ সকালে সাভার উপজেলার দেওয়ান ইদ্রিস কলেজের মাঠে পহেলা বৈশাখ উপলক্ষে 3 দিন ব্যাপী বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে। বৈশাখীর উদ্বোধন করেন দেওয়ান ইদ্রিস ল কলেজের প্রতিষ্ঠাতা, ঢাকা 19 আসনের সাবেক সদস্য, রাজনীতিবিদ ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। উদ্বোধনী বক্তব্যে দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু বলেন, আজকের পহেলা বৈশাখের অনুষ্ঠান একটি ব্যতিক্রম ভিন্নধর্মী অনুষ্ঠান। এই মেলার 3 দিনে সারাদিন ব্যাপী বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। তার মধ্যে 3টি প্রোগ্রাম আছে বিশেষ। প্রথম দিন আলোচনা হবে জুলাই আগস্ট 24-এর আলোচনা। দ্বিতীয় দিন আলোচনা এবং অনুষ্ঠান হবে ৭১ নিয়ে আলোচনা। তৃতীয় দিন অনুষ্ঠান হবে ভাষা আন্দোলন ৫২-র আলোচনা। অনুষ্ঠানে বিশেষ ব্যক্তিদেরকে বিশেষ অবদানের জন্য ক্রেস্ট এবং উত্তরীয় পরিয়ে দেন জনাব ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। এবং প্রতিদিন সারাদিনব্যাপী অনুষ্ঠানে থাকছে বাচ্চাদের খেলনা, গান, নাচ, বিভিন্ন রকমের দোকান ইত্যাদি। বক্তব্য শেষে আনন্দ শোভাযাত্রায় অংশ নেন এবং প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে দেখেন এবং খোঁজ খবর রাখেন। জনাব আজমল আমিনের সঞ্চালনায় এই অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক দীপক কুমার রায়, সভাপতি সনাক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ জামাল উদ্দিন সরকার, সাবেক সভাপতি সাভার থানা বিএনপি, আলহাজ মোহাম্মদ রিফাতুল্লাহ, সাবেক মেয়র সাভার পৌরসভা, জনাব খন্দকার শাহ মইনুল হোসেন বিল্টু, সহ সভাপতি জেলা বিএনপি, জনাব গোলাম মোস্তফা, সম্পাদক সাভার থানা বিএনপি, বদিউজ্জামান বদির সাধারণ সম্পাদক সাভার পৌর বিএনপি, জনাব খোরশেদ আলম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা জেলা বিএনপি, হাজী মোহাম্মদ আহসানুল্লাহ, সাংগঠনিক সম্পাদক সাভার পৌর বিএনপি, জনাব মোহাম্মদ ওবায়দুর রহমান অভি, সভাপতি সাভার বাজার রোড ব্যবসায়ী কল্যাণ সমিতি। শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন শিক্ষার্থী, শিক্ষক, সাংস্কৃতিক কর্মী, সাধারণ মানুষ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সেখানে গান, আবৃত্তি ও নৃত্যের মাধ্যমে নতুন বছরের আগমনের আনন্দ ভাগাভাগি করেন শিল্পীরা।
আমরা অপসংস্কৃতি বলবো না, অনেকে অপসংস্কৃতি বলে, আমরা সংস্কৃতি হিসাবে আমরা এটা ধরে নিচ্ছি। আমরা প্রতি বছর এখনই এই মেলার মোটামুটি জায়গা হয় না, বিকাল দিকে যে কি হবে জানি না আমি।
শুভ নববর্ষ।
1432কে বরণ করার প্রাককালে সাভারের ঐতিহ্যবাহী দেওয়ান ইদ্রিস ল কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই বৈশাখী মেলার সম্মানিত
এই সাভার দেওয়ান ইদ্রিস ল কলেজে এত সুন্দর এই আয়োজন করার জন্যে।
অতীতে সবাই কখনো হয়নি যে অনুষ্ঠান থেকে সবাই বলবে যে অনেক সুন্দর ভালো একটি অনুষ্ঠান আমরা এই বছর ল কলেজের উদ্যোগে ডাক্তার চালাউদ্দিনের তত্ত্বাবধানে আমরা দেখতে পেলাম।
বানরের খেলা, লাঠি খেলা, এইটা হলো বৈচিত্র্য এখানকার। এখানে এমন জিনিস আসে যে এখন গ্রামের বৈচিত্র্য, আমরা ওই পাশে একটা আদর্শ গ্রাম দেখবো, ওই গ্রামের মধ্যে যে একটা কালচার, একটা গ্রামে কি ছিল, গ্রামের ঐতিহ্য, ওই গ্রামের ঐতিহ্যটাকে তুলে ধরা হয়েছে এটার মাধ্যমে। এবং কৃষ্টি কালচার, বাঙালির যে কৃষ্টি কালচার, সেই পুরো বিষয়টাকে এই 3 দিনব্যাপী মেলার তুলে ধরা হলো।
সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন। আজকে আলোচনা পর্ব এখানে শেষ। আল্লাহ হাফেজ। 1930 থেকে 40 সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন, তারপর আবার 15 বছর শেষ ছিলেন। আমি ইতিহাস বলছি মজার জন্য, আমি ইতিহাসের ছাত্র না, আপনারা জানেন আমি ডাক্তার, মেডিকেল সায়েন্সে।
আশা ব্যক্ত করতেছি।